রান্না করা নুডলস তো আমরা সবাই খাই, চলেন আজকে নুডলসের পাকোড়া বানাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে নুডলসের পাকোড়া কিভাবে বানাই সেই রেসিপিটা শেয়ার করার জন্য। নুডলসের পাকোড়া বানানোর জন্য আমি দুই প্যাকেট নুডলস সেদ্ধ করে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। এখন সেটা নিয়ে নিলাম একটি পাত্রে। তারপরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। এরপর একে একে অ্যাড করে দেবো বাকি উপকরণগুলো। দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণ ময়দা। তার সাথে আরও অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং টেস্টিং সল্ট। নুডলসের সাথে যে টেস্টিং সল্টটা থাকে আমি সেই টেস্টিং সল্টটাই অ্যাড করেছি এবং তার সাথে দিয়েছি জিরের ভাজা। যে কোনো পাকোড়াতেই ভাজা জিরার একটা স্মেল থাকলে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি অ্যাড করি। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। সবগুলো উপকরণ মাখাতে মাখাতে খেয়াল করলাম আর একটু ময়দা দিলে ভালো হয়, তাই সামান্য ময়দা দিয়ে এখন আমি গোল গোল শেপ করে নিচ্ছি সবগুলো পাকোড়া। নুডলসের পাকোড়াগুলো আমি গোল গোল করে শেপ দিচ্ছি আর প্রত্যেকটা পাকোড়া একটু ময়দাতে গড়িয়ে তারপরে একটা প্লেটে রেখে দেব। একে একে সবগুলো যখন পাকোড়া বানানো হয়ে যাবে তারপরে আমি চুলোয় ভেজে নিব। নুডলসের এই গোল গোল পাকোড়াগুলো আমার কাছে নুডলসের বল মনে হয়, আর এই জন্য আমি গোল গোল শেপ দিয়েছি। আপনার চাইলে অন্য যে কোনো শেপ দিতে পারেন, আপনার যেটা পছন্দ সেভাবেই বানিয়ে নেবেন। এখন তেল গরম করে নিয়েছি, তাতে এখন মৃদু আঁচে আমি এই পাকোড়াগুলো ভেজে নেব। কখনোই হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। নুডলসের পাকোড়াগুলো আমি একটু বড় বড় সাইজে করেছি, আপনার চাইলে কিন্তু ছোটও বানাতে পারেন। নুডলসের পাকোড়াগুলো খুব দ্রুত রান্না হয়ে যায় আর খেতেও খুব মজা লাগে। যারা এখনও এই পাকোড়াটা ট্রাই করেননি তারা কিন্তু এই ইজি রেসিপিটি ট্রাই করতে পারেন। বিকেলে চায়ের সাথে এই রকম চটজলদি যে স্ন্যাক্সগুলো বানানো যায় সেগুলো বানিয়ে দিলে বাচ্চারাও বেশ খুশি হয়। আবার হঠাৎ অতিথি আপ্যায়নেও কিন্তু এই পাকোড়ার জুড়ি নাই। এক চুলায় চা বসিয়ে দিলে অন্য চুলায় চট করেই এই পাকোড়াগুলো বানিয়ে ফেলা যায়। আর যারা নুডলস লাভার তাদের তো কথাই নেই, তারা কিন্তু অনায়াসেই এই পাকোড়াটা চটপট বানিয়ে ফেলতে পারেন। একে একে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে আর এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। সব পাকোড়াগুলো ভেজে নেওয়ার পরে আমি এখন অন্য একটি পাত্রে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার সস এবং চার টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর তার সাথে দিয়ে দিলাম এই পাকোড়াগুলো। এখন সবগুলো সসের সাথে এই পাকোড়া খুব ভালোভাবে মিক্সড করে নিব। আমি শুধু দুই রকমের সস অ্যাড করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো সস, বিশেষ করে তেঁতুলের সস বা আরও যে চিলি সস আছে সেটাও এখানে অ্যাড করতে পারেন। নুডলসের পাকোড়াগুলো এখন সার্ভ করব, তাই অন্য একটি প্লেটে নিয়ে নিলাম। আর এখন এর উপরে একটু তিল ছড়িয়ে দিব। তিলগুলো মুখে পড়লেও খেতে ভালো লাগে আর ডেকোরেশনের জন্যও কিন্তু অসাধারণ। নুডলসের পাকোড়ার এই ইজি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে কিন্তু এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।